প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক 2025 এবিটিএ ভূগোলের 4 নম্বর সেট নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম আমরা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে বলে উৎসন্দ জল। পরবর্তী প্রশ্ন, সঞ্চিত অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট কাদাময় লাল মাটিকে বলে টেরারোসা। পরবর্তী প্রশ্ন, তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়া তলকে বলে সমুদ্র ভৃগু। পরবর্তী প্রশ্ন, আরোহণ ও অবরোহণের সম্মিলিত ফল হল পর্যায়ন। পরবর্তী প্রশ্ন, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীর হল অ্যাটল। পরবর্তী প্রশ্ন, ডাইনামিক ইকুইলিব্রিয়ামের প্রবক্তা হলেন হ্যাক। পরবর্তী প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির শিলার গঠনের ওপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কোন শ্রেণীর অন্তর্গত? অধ্যারোপিত। পরবর্তী প্রশ্ন, যে প্রক্রিয়ায় মাটির বিস্তর সম্পৃক্ত হয় তাকে বলে ইলুভিয়েশন। পরবর্তী প্রশ্ন, মাটির ইউএসডিএ শ্রেণীবিভাগের প্রবক্তা হলেন বলদুইন। এখানে মনে রাখবে ইউএসডিএ এর পুরো কথা হলো United States Department of Agriculture. মাটির 12টি বর্গ সম্পর্কে আলোচনা করেছে। আমরা পূর্ববর্তী সেটগুলোতে মলিসল এবং স্পোডোসল সম্পর্কে আলোচনা করেছি এবং বাকি 10টি ভাগ তোমরা ভালো করে দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় 16ই সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান অবস্থিত মধ্যপ্রদেশে। পরবর্তী প্রশ্ন, শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তা হলেন জেসি উইভার। পরবর্তী প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন ডক্টর ভার্গিস কুরিয়েন। পরবর্তী প্রশ্ন, বিশ্বের রবার রাজধানী হল অ্যাক্রন। পরবর্তী প্রশ্ন, হোয়াইট কলার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হল চতুর্থ। গবেষণা ও তথ্য প্রযুক্তি হল এই অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, ন্যাক্রোপলিস কথাটির অর্থ হল মৃতের শহর। উদাহরণ হিসেবে তোমরা হরপ্পা ও মহেঞ্জোদারোর নাম মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, শিল্পস্থাপনের ন্যূনতম ব্যয়তত্ত্বের প্রতিষ্ঠাতা আলফ্রেড ওয়েবার। পরবর্তী প্রশ্ন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল শুষ্ক কৃষি। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হল হিমাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের জীববৈচিত্র্যের একটি হটস্পট হল পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য। পরবর্তী প্রশ্ন, পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন এলসি কিং। পাদ সমতলীকরণ বা পেডিপ্লেনেশন হল মরুক্ষয় চক্রের শেষ পর্যায়ে গড়ে ওঠা প্রায় সমতল ভূমি। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, অ্যাকুইফার কি? ভূ অভ্যন্তরে প্রবেশ্য শিলার মধ্যে অবস্থিত জলবাহী স্তরই হচ্ছে অ্যাকুইফার। পরবর্তী প্রশ্ন, পুরোদেশীয় বাঁধ কাকে বলে? আমরা জানি পুরোদেশীয় বাঁধ হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এটি উপকূলের সমান্তরালে গড়ে ওঠে এবং এর দুই দিক উন্মুক্ত থাকে। পরবর্তী প্রশ্ন, মোনাডনক কি? সমপ্রায় ভূমির ওপর যে টিলাগুলো অবস্থান করে তাকেই বলে মোনাডনক। এটি ক্ষয়কার্যের বার্ধক্য পর্যায়ে গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, নিকবিন্দু বলতে কি বোঝায়? নদীর পুনর্যৌবন লাভের ফলে যে ভূমিরূপ গড়ে ওঠে তাকেই বলা হয় নিকবিন্দু। পরবর্তী প্রশ্ন, হিউমিফিকেশন কাকে বলে? হিউমাস তৈরির পদ্ধতিকেই বলা হয় হিউমিফিকেশন। হিউমাসের রং কালো বা বাদামি বর্ণের হয়, এটি মনে রাখবে এবং সংজ্ঞা এখানে দেয়া আছে।
পরবর্তী প্রশ্ন, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? সংজ্ঞা এখানে দেয়া আছে, উদাহরণ হিসেবে তোমরা মনে রাখবে উপকূলীয় অঞ্চলের লবণাক্ত মৃত্তিকা বা সোলোনেজ মাটি। পরবর্তী প্রশ্ন, 4 o'clock rain কি? নিরক্ষীয় অঞ্চলে প্রত্যেক দিন বিকেলে পরিচলন পদ্ধতিতে বৃষ্টিপাত হয়, একে 4 o'clock rain বলে। পরবর্তী প্রশ্ন, মনেক্স কথাটির অর্থ কী? মনসুন এক্সপেরিমেন্ট থেকেই মনেক্স শব্দটি এসেছে, এখানে আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, নদীমঞ্চ কাকে বলে? নদীর পুনর্যৌবন লাভের ফলে নদী নিম্নক্ষয় করার ক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে নদীর পুরনো উপত্যকাগুলো মঞ্চের আকারে অবস্থান করে, একে নদীমঞ্চ বলে। পরবর্তী প্রশ্ন, গামা বৈচিত্র্য কী? একটি বৃহৎ ভৌগোলিক পরিবেশের আলাদা আলাদা বাস্তুতন্ত্রের মধ্যে জীবগোষ্ঠীর সামগ্রিক বৈচিত্র্যকে বলা হয় গামা বৈচিত্র্য। বহিঃক্ষেত্রীয় জীব সংরক্ষণ কী? উদ্ভিদ ও প্রাণীর নিজস্ব বাসস্থানের বাইরে সংরক্ষণ করার পদ্ধতিই হচ্ছে বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। উদাহরণ হিসেবে তোমরা বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানার নাম মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের দুটি উদাহরণ দাও। তথ্য প্রযুক্তি এবং কম্পিউটার ও টেলিযোগাযোগ। পরবর্তী প্রশ্ন, শস্য সমন্বয় কী? কোনো একটি অঞ্চলে যখন একটি নির্দিষ্ট জমিতে একত্রে অনেকগুলো ফসল উৎপাদন করা হয় সেটি হচ্ছে শস্য সমন্বয়। এই ধারণা দিয়েছিল জেসি উইবার এবং এই শস্য সমন্বয় নির্ণয়ে তিনি যে সূত্রটি দিয়েছিলেন তা হলো ডি সমান সামেশন ডি স্কোয়ার বাই N. এর দ্বারা কোনো একটি অঞ্চলের শস্যের উৎপাদনের প্রকৃতি সম্পর্কে জানা যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের দুটি চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম লেখো। গুজরাট ও রাজস্থান। পরবর্তী প্রশ্ন, ক্রিটিক্যাল আইসোডাপেন কি? ক্রিটিক্যাল আইসোডাপেন হচ্ছে শ্রমিকের মজুরি ও পরিবহন ব্যয় যে স্থানে ন্যূনতম সেই রেখাকে যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে বলে ক্রিটিক্যাল আইসোডাপেন। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলে? পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে। কার্যকরী জমির অনুপাত বলতে কী বোঝো? কোনো দেশের মোট জনসংখ্যা ও মোট কার্যকরী জমির অনুপাতকে বলা হয় কার্যকরী জমির অনুপাত। মেগাসিটি কি? 50 লক্ষ বা 1 কোটির বেশি জনসংখ্যা বিশিষ্ট মহানগরকে বলা হয় মেগাসিটি। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন বলতে কী বোঝো? এখানে অর্থনৈতিক উন্নয়নের সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। পরবর্তী সেটের প্রশ্নগুলো আমাদের এই GeoNest চ্যানেলেই আসবে এবং ফ্রি PDF পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারো। এবং যারা এই QR code scan করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে না তারা এই নাম্বারে SMS করলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে এবং ফ্রি পিডিএফের জন্য অবশ্যই এই গ্রুপগুলোতে তোমরা যুক্ত হয়ে থাকবে।